দিনের শুরুতে সঙ্গীর ভালো ব্যবহার পুরোটা দিন ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে। আপনি যাই করেন না কেন, এই দুনিয়ায় মানুষদের সন্তুষ্ট করতে পারবেন না। তাই দুনিয়ার সকল মানুষকে খুশি করার মিথ্যে আশা ছেড়ে তাদের সৃষ্টিকর্তাকে খুশি করতে চেষ্টা করুন। যখন ছোট ছিলাম তখন ভূত পেত্নীর গল্প শুনে খুব ভয় পেতাম আর মনে মনে ভাবতাম কখন বড় হব। এখন বড় হয়ে দেখি ভূত পেত্নীর থেকেও ভয়ঙ্কর এই পৃথিবীর মানুষগুলো। মানুষের থেকে পাওয়া কষ্ট, অবহেলা, অত্যাচারে এক সময় আপনি বুঝে যাবেন কি করে কঠিন হতে হয়। খুব জানতে ইচ্ছে করে, এত পথ থাকতে মানুষ কেন নিজে বরবাদ হওয়ার জন্য বা অপরকে বরবাদ করার জন্য শুধু ভালোবাসার পথকেই বেছে নেয়। আইন এখন মাকড়সার জালের মতো, ক্ষুদ্র কেউ পড়লে আটকে যায় আর বড়রা ছিঁড়ে বেরিয়ে যায়। যেখানে নিজের গুরুত্ব কিংবা সম্মানটা থাকে না, সেখানে টিকে থাকাটা বড্ড যন্ত্রণাদায়ক। আমাদের সমস্যাটা কি জানেন? যে মানুষটা থেকে যেতে চায় আমরা তাদেরকে যত্ন নিতে ভুলে যাই, আর যে কিনা থাকতে চায় না তাকে আমরা শিকল পরিয়ে আটকে রাখতে চাই। কষ্ট ততটাই পেয়েছি যতটা পেলে নিজেকে পরিবর্তন করা যায়। খুব সহজে কাউকে আপন ভাবা মানুষগুলো কখনোই কারো প্রিয় হতে পারে না। মানুষ আপন হতে গিয়ে তারা প্রতারিত হয় আর নয়তো দোষী হয়। আমি যাদের ওপর অধিকার বোধ দেখিয়ে কথা বলতে যাই, তারাই আমায় বুঝিয়ে দেয় তাদের মনে আমার জায়গা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতরই রয়ে গেছে। যেদিন থেকে বুঝতে পারবেন কারো কাছে অতিরিক্ত প্রত্যাশাই তীব্রভাবে আহত করে, সেদিন থেকে আর কারো কাছেই কোনো বিষয়ে প্রত্যাশা রাখবেন না। বিশ্বাস করুন, যেদিন থেকে আপনি বুঝতে পারবেন আপনার হতাশার কারণ হচ্ছে কাছের মানুষগুলোর দেওয়া আঘাত, তখন থেকে কাছের মানুষগুলোর কাছেও আর যেতে চাইবেন না। চারপাশের মানুষগুলো থেকে আঘাত পেতে পেতে যখন আপনি বেঁচে থাকার ইচ্ছে হারিয়ে ফেলবেন, তখন মানুষকে আর সহজে বিশ্বাস করতে চাইবেন না। আঘাত পেতে পেতে ধীরে ধীরে আপনার মাঝে এমন এক মানসিক শক্তির আবির্ভাব হবে, যখন আপনি খুব সহজে নিজের আবেগ, প্রত্যাশা এবং অনুভূতিকে সংযত রাখতে শিখে যাবেন। জানেন তো, জীবনে যত বেশি মানসিকভাবে আঘাত পাবেন, তত বেশি মানসিকভাবে স্ট্রং হতে শুরু করবেন।
আজ যে কারণে আপনি কষ্ট পাচ্ছেন, সেই কারণটাই হবে আপনার জীবনে চলার পথে সতর্ক থাকার মাধ্যম। অতিরিক্ত আবেগ, অতিরিক্ত প্রত্যাশা কিংবা অতিরিক্ত অবহেলা, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত নির্ভরশীলতা, যা এক সময় মানুষকে তীব্রভাবে আহত করে। আর যখন তীব্রভাবে আহত হবেন, তারপর থেকেই আপনি এই অতিরিক্ত জিনিসটাই জীবন থেকে মুছে ফেলবেন চিরতরে। কথাটা আজ হোক কিংবা কাল, মিলিয়ে নেবেন কষ্ট করে। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Like comment করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।